আজকে কুমারভোগের ৩ নং ওয়ার্ড কর্তৃক
কাউসার ভাই যেখানে আমরা আছি সেখানে, আমরা আছি যেখানে কাউসার ভাই সেখানে, কাউসার ভাই যেখানে আমরা আছি সেখানে, কাউসার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, কাউসার ভাই এগিয়ে চলো।
৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত শহীদ জিয়া প্রেসিডেন্ট শাহাদত বার্ষিকী উপলক্ষে আপনারা উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমাদের আজকের প্রধান অতিথি, তার কথা তো আপনারা অনেকে অনেক শুনলেন। বিশেষ করে অপু ভাই যখন যুবদল করতেন তখন থেকেই আমার তার সাথে পরিচিত এবং আগে আমাদের আত্মীয় সম্পর্ক আছে। তাই আমি অপু ভাই সম্পর্কে আপনাকে বিশেষ করে অনেক কিছু বলতে পারি। আজকে এই অন্ধকারের মধ্যে আপনাকে কিছু বলা যাবে না। আজকে সম্মানিত প্রধান অতিথি, একটাই আমার আবেদন, আপনারা শুনলেন অনেকের বক্তব্যতে একটাই কথা উঠছে আমাদের ব্যাপারে, আমি বিশেষ কিছু বলবো না। তবে আজকে এই কুমারভোগের ৩ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমি আপনাদের এই শৃঙ্খলা দেখে অনেক সুন্দর লাগলো। এই পরিবেশে আপনারা আমাদের কিছু তবরক আছে, শৃঙ্খলাভাবে আপনারা নেবেন। এই তবরকটার জন্য আপনারা এখানে যারা বসে আছেন এই বসা অবস্থায় থাকবেন। থাকার পর আমার প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পরে আপনাদেরকে এখানে ডিস্ট্রিবিউশন করা হবে। তাই আপনারা কেউই অন্ধকারের মধ্যে কোথায় কেউ লড়াচড়া করবেন না, বিশেষ অনুরোধ রইল, আপনারা এই শৃঙ্খলাভাবে বসে থাকবেন। আমার নেতা মিজানুর রহমান সিনহা, তিনি আমাদের প্রাণ পুরুষ, দাদা হাতেম তাই আমাদের অত্র এলাকায় তার অনুদানে আমাদের মসজিদ, মাদ্রাসা এবং আমাদের ১ নম্বর ওয়ার্ডের গুচ্ছগ্রাম আমাদের বেদে সম্প্রদায়ের জন্য যেই ঘরগুলি তৈরি করে দিয়েছিলেন, আমাদের বেদে সম্প্রদায়ের ভাইয়েরা এখানে আছেন, সবাই তো জানেন। তাই আপনারা বিগত দিনে ১৭ বছর আপনারা হারিয়ে গেছিলেন, এখন আপনারা অনেকে আবারও আমাদের সাথে আসছেন, রাজনীতি করবেন, আশা করি আপনারা থাকবেন। তবে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন। গত তারিখে আপনারা যেই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করলাম, আমরা ব্যথিত হয়েছি।